আজকে গিয়েছিলাম মেন্টাল হসপিটাল পাবনা। আমি এতদিন পাবনায় থাকার পরে এই জায়গাটাতে আসা হয় নাই, তাই ভাবলাম একটু গিয়ে দেখি সেইখানের কেমন কি। তো সেই অনুসারে আজকে এসে দেখলাম। আর এখানে এসে দেখি এক পাশে হচ্ছে এরকম বড় একটা মাঠের মধ্যে একদম পার্কের মতো অবস্থা, ফুচকা, বিভিন্ন খেলনা, বাদাম, বুট, মানে একটা বিনোদন পার্কের মতো একটা সাজসজ্জার অবস্থা হয়ে আছে এবং ঘোড়া গাড়ি তো এখানে আছেই। আর দেখলাম অনেক মানুষ টুকটাক করে এখনও আছে এবং আসছে এবং যাচ্ছে কিছু মানুষ। এটাই আমি দেখলাম যে এখানে একটা হসপিটাল ধরতে গেলে পাগলকে আপনারা স্বাভাবিক কিছু, পাগল যে হচ্ছে সে জানে এবং তার পরিবার জানে এটা কতটা মর্মান্তিক বিষয়টা, কতটা কষ্টের। কিন্তু এখানে অবস্থা হচ্ছে একদম বিনোদনের পার্ক একটা করে তারা রেখে দিয়েছে, সবই টাকা কামানোর ধান্দা আর কি। এই পাশটা দেখলে মনে হচ্ছে যে এটা কোনো একটা পার্ক এবং অনেকজন এসে বসে আছে, মানে বসে আড্ডা দিচ্ছে এবং এখনও কিছু কিছু মানুষ আসছে, শরবত, আইসক্রিম, মনে হচ্ছে একটা বিনোদনের জায়গায় বলা যায়, মানুষ এটাকে ক্রিয়েট করে রেখেছে। আর আমরা গিয়েছিলাম একদম মাগরিবের কিছুক্ষণ আগে। আর এখানে অনেকগুলো গরু ছেড়ে রেখে দিয়েছে, তাদের যা ইচ্ছা তাই করছে, সবাইকে গুঁতা দিচ্ছে বা বাইকের মধ্যে এসেও গুঁতা দিচ্ছে। এর মধ্যে আমার বর হচ্ছে নামাজের জন্য চলে গেল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করব। এখানে হচ্ছে এইটা নিয়েছি, তার নামটা আমি জানি না, এবং নিয়েছি বাদাম। তো বাদাম খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর অপেক্ষা করছি আমার বর আসলে আমরা হচ্ছে এখান থেকে চলে যাব। এরপরে সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য চলে আসলাম হচ্ছে আমরা অ্যাডওয়ার্ড রেস্তোরাঁয়। এখানে চাপ খাবো। এর আগে গিয়েছিলাম রাজের আজকে চাপ নেই, তাই আমরা হচ্ছে সেকেন্ড অপশানে এখানে এসে চাপ খেয়ে নিলাম। তারপর হচ্ছে বাসায় ব্যাক করার সময় চা না খেলেই তো না, তো এইখানে অনেকদিন পর আসলাম আমরা হচ্ছে এই টঙের দোকানে চা খেতে। এখানে চাটাও বেশ মজা, চায়ের উপর হচ্ছে হালকা করে কফির গুঁড়া ছিটিয়ে দেয়, সেই জন্য এটা স্বাদটা বেশ ভালো লাগে। তো অনেকদিন তো ওইখানে খেয়েছি। আরেকটা যেটা দেখিয়েছিলাম এর আগে দারুচিনি, সেটাটা বাদ দিয়ে আজকে আমার বর বললো এখানেই খাই, অনেকদিন এখানে খাওয়া হয় না। বললাম ওকে। আর বাইরে ঘুরতে আসলে মজার যদি কোনো চা খেতে পাওয়া যায় সেটা কিন্তু একদম সোনায় সোহাগা হয়ে যায়। তো সেই অনুসারে এই পাবনায় বিভিন্ন জায়গার চা আমি যে এক্সপিরিয়েন্স করেছি, আমার আলহামদুলিল্লাহ তিনটা জায়গার চা আমার সবচেয়ে বেশি ভালো লাগা, তিনটা চাই কিন্তু আপনাদের সবার সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।